খুলে গেছে একটা নাকি? আসসালামু আলাইকুম। খড়েই মাছ ধরতে এসেছিলাম, আর এই যে আবহাওয়ার অবস্থা, মানে এত আবহাওয়া খারাপ হয়ে গিয়েছে কি বলবো। মোবাইলে তাও হয়তো একটু লাইট লাইট দেখাচ্ছে, কিন্তু আসল ওয়েদার এদিকে। বৃষ্টি শুরু হয়ে গেছে, আর একটু আগে ঝড়ও হচ্ছিল। আমরা ছিলাম শম্ভুনগরের ওইদিকে, কিন্তু এই বৃষ্টির জন্য চলে আসলাম এই ব্রিজের তলায়। উপরে ব্রিজ আছে, এখানে বৃষ্টি পড়লেও সমস্যা নেই। এই যে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন ছাতা মাথায় নিয়ে বসে আছি। আর এদিকে এই যে ছিপ, আর এই যে এই কটা মাছ, হয়তো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। ওইদিকে পুরো সাদা হয়ে আছে একদম, পুরো সাদা হয়ে আছে একদম। আজকে সারাদিনে যে আবহাওয়া, এই যে মাছ হয়েছে এই কটা, সব বড় বড় পুঁটি মাছ আর একটা রুইয়ের পোনা। আবার আবহাওয়া খারাপ হয়ে গেছে, ওই জন্য বাড়ি চলে যাবার, মাছ ধরবো না। এই যে বাড়ি যাওয়ার সময় বসে বাড়ি এখন সেরেস্তা ফেলবে দেখি। এই যে বৃষ্টি হচ্ছে,
কালকে তুলবে, কালকে সে তুলবে।
আরে এইসব সব সব খাবে
দেখি দেখি,
ও বলছি ভাই এইভাবে মারো না, এখানে অত বড় মুখ নেই যে মাছ খাবে, বুঝলে তো? একটা একটা করে মারো, সব থেকে বেস্ট, একটা একটা করে।
হ্যাঁ, টোটো করে মারা ভালো।
এখানে দাঁড়িয়ে আছি ফালতু ফালতু, ওই জন্য সেরেস্তা মারাচ্ছে লাস্ট টাইমে, যদি একটা মাছ হয়।
গাড়িকে নিয়ে যেতে হবে, না ভ্যান রাখতে হবে।
আর পুঁটি মাছ হতে পারে, বলা যায় না।
প্রথমে আমি এই বড়শি নিলাম বুঝলে, 4 কাটার মাল 40 টাকা নিল আমার।
সেটা সাথে পুটি খায়, জীবনটা ইতিহাস হবে।
মাছ প্রথম দিন থেকে কালবাউস খেয়ে পড়ে আছে।
পুরো গোল করে দিবা না একটা?
না,
নয়
ও তো বড় বড় মাছের জন্য, এটা তো সিঙ্গেল
আছে অত বড় সে 10 কেজি ওজনে কাতলা খাবে, আর এখানে আসে বলে মনে হয় 10 কেজি।
আছে আছে, বড় বড় আছে,
আস এখন। ও মামা খেলা দেখিস না, এই থেকে ফেলে গেল বলতো।
হাতে লেগে গেল সব।
আমাদের লাফ মারি ফার্ম করে চলে যাবো।
মুখে নেবো
সম্পূর্ণ করে
খোল, এখানে খোল।
আগে খুলে নাও।
দেখো।
এই মার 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 মার, জোরে জোরে। হ্যাঁ
ওই দূর করে মারো, দূর করে মারতে হবে, দূর করে। দেখি সেরেস্তা কি হয় আজকে। দেখে জাহিদ বলেছে এখন রুই মাছ হবে, জাহিদ সেরেস্তা মারছে, দেখা যাক কি হয়। এই যে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে নাকি মাছ খুব বড় বড় মাছ ঘুরে বেড়ায়, সেই থেকে জাহিদ এখন সেরেস্তা রেডি করছে। খুলে গেছে একটা নাকি?
কোথায় মাছ?
ও ঠিক আছে, ঠিক আছে।
এই যে এত বৃষ্টি হয়েছে, এইখানে সব পানি লোড হয়ে গেছে, ঠিক স্রোত নামছে দেখো একবার। এই যে বসি ভাই একবার সেরেস্তা মেরেছিল, মাছ হয়নি, আর একটা বড় নিচে ডাল ছিল সেটা বেঁধে গেছিলো, এই আবার মারছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।